Hello everyone, welcome back to my channel Rimi Asmit Karmakar ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ সকালবেলা থেকে ভিডিওটা করতে পারিনি, ভীষণই ব্যস্ত ছিলাম। পাপানের একে এক্সাম চলছে, তার মধ্যে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, আবার বাড়ির কাজকর্ম সেরে এই যোগব্যায়ামে নিয়ে আসা। তো
তাই আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে বিকেলবেলা থেকেই শুরু করছি। হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ যেহেতু একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন হচ্ছে টাউন হলে, তো পাপানের দুটো মানে দুটো গ্রুপ থেকেই অনুষ্ঠান আছে, এক ক্যাট গ্রুপ থেকে আর দুই হচ্ছে যোগব্যায়াম থেকে।
পাপা
তো পাপানকে নিয়ে বেরিয়ে পড়েছি সাড়ে তিনটে নাগাদ বাড়ির থেকে। তো যেতে যেতে প্রায় চারটে বেজে গিয়েছিল। তো ওখানে গিয়ে দেখি ক্যাটের গ্রুপ থেকে সবাই প্রায় চলে এসেছে, শুধু আমি বাদে। সবাই তাড়াতাড়ি গিয়েছি, কালকে যেহেতু প্র্যাকটিসটা হয়নি তাই আজ একটু মাঠে প্র্যাকটিসটা করিয়ে নিয়ে তারপর কেউ তারপর ওদেরকে স্টেজে তুলবে।
আর যোগব্যায়ামের গ্রুপ থেকে কেবল
শুধু শোভনই এসেছিল। তো দেখো শোভন আমার সাথে কথা বললো, ওইটা হচ্ছে শোভন এই যে। তো
তো দেখো বন্ধুরা, এখানে চলেও এসেছি। আর ওদিকে দেখো
ক্যারাটে গ্রুপ থেকে সবাই চলে এসেছে। তো আমরা আমাদের জন্যই ওয়েট করছিল। আমরা যেই গেলাম তো বলল চলো ওদেরকে নিয়ে মাঠে একটু প্র্যাকটিসটা করিয়ে নিই, যেহেতু কালকে এই বৃষ্টির কারণে প্র্যাকটিসটা হয়নি। তো তাই পাপানদেরকে পাপানদেরকে বলল যে নিয়ে যেতে মাঠে প্র্যাকটিসটা করানোর জন্য। তো নিয়ে গেলাম, তারপরে চলেও এসেছি। যখন প্র্যাকটিস করে চলে আসলাম তখন ব্যায়ামের গ্রুপের যে বান্ধবীরা ওরাও চলে এসছে। স্যার ওদেরকে একটু দেরিতেই আসতে বলেছিল, পাঁচটা নাগাদ, তো তাই ওরা দেরি করেই এসেছে। আর আমার পাপান যেহেতু দুটো গ্রুপ থেকে করবে তাই আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর ক্যাটের গ্রুপের পারফর্মটা সবার ফার্স্টেই শুরু হয়েছিল, উদ্বোধন উদ্বোধন পর্বটা আরম্ভ হয়ে যাওয়ার পরই। তো দেখো এটা রিয়া, আমি ভিডিও করছি বলে ও ফোনটা মুখের সামনে ধরে দিয়েছে।
পারেননি, স্যার তাই এসেছেন। তো সেই দিনই আমাদের দিনের দিনই আমাদের সকালবেলায় ফোন করে বলেছিল যে টাউন হলে প্রোগ্রাম আছে, তো অস্মিতকে নিয়ে আসতে। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে যোগা টিচার পাপানের। তো দেখো, আর ওনার মেয়েকে নিয়ে কিছু ট্যালেন্ট দেখাচ্ছে। আর দেখো আমার বান্ধবীরা সবাই দাঁড়িয়ে আছে স্টেজে ব্যানার নিয়ে। আমাকেও ডেকেছিল, কিন্তু যেহেতু আমি শাড়ি পরে যাইনি তো আমি স্টেজে উঠিনি। মিউজিকের তালে তালে তো দেখো ওদিকে স্টুডেন্টরা স্যারের সূর্য প্রণাম করছে, আর এদিকে স্যারের মেয়ে
স্টেজ পারফর্ম করছে, সাথে সাথে স্যারের স্টুডেন্টরাও পারফর্ম করছে।
একদিনের প্র্যাকটিসে এত ভালো করবে সেটা ভাবতেই পারিনি, কেউই ভাবতে পারিনি, সবাই অবাক।
আমি আসলে ক্যারাটে পারফর্মের কথা বলছি, এটা স্রেফ একদিনের প্র্যাকটিসেই সবাই স্টেজ পারফর্ম করেছে।
তো দেখো বন্ধুরা, এবার স্যার তার ট্যালেন্ট দেখাচ্ছেন। প্রথমে এক বোতল জল খেয়ে নিয়েছিলেন, তারপরে একটা মুখে পাইপ দিয়ে সেই জলটা কিভাবে বের করছিলেন সবাই দেখো। তো এটা আর ওদিকে দেখো একটি সাদা কাপড় স্যার অনেকটাই চিবিয়ে খেয়ে খেয়ে নিচ্ছেন, তারপরে সেটা আস্তে আস্তে করে টেনে বের করছেন। আর ওদিকে তার মেয়ে, ওনার মেয়ে বাবা বাবাকে সাহায্য করছে স্যারের মেয়ে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো বন্ধুরা, স্যারের আরেকটা ট্যালেন্ট, এক নাক দিয়ে জল দিয়ে আরেক নাক দিয়ে বের করছেন। আর থার্ড নম্বর ট্যালেন্ট হলো নাকের মধ্যে দিয়ে পাইপ দিয়ে গাল দিয়ে টেনে বের করে দেখাচ্ছেন। দারুণ। অনুষ্ঠানটা সেট করে প্রায় সাতটা বেজে গিয়েছিল আমাদের বাড়ি যেতে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। Thank you.